হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমরা দেখছেন দেবা Deba Das ইউটিউব চ্যানেল। তো আজ অনেক দিন বাদ ভিডিও ছাড়লাম বন্ধুরা। তো বাড়িতে প্রচুর চাপ ছিল, বেরোতে পারিনি। তো আজ যাচ্ছি মেঘসার মহানাথ। আজ ওখানে মা মনসা পুজো কাল আছে, মানে আজ ছয়লা। তো আজকে কি কি সেট ঢুকেছে বা কি কি সেট বাঁধা চলছে বা কি কি সেট বাজছে সেগুলো দেখাতে চাই। আর এইদিকে আছে তোমার পুনিশগড় দ্বারবাসিনী, এখানে বিদ্যুৎ সাউন্ড আর তারামা সুপার সাউন্ড ছাঁচি তারা, এই দুটো সেট আছে। আর বাদ বাকি দুটো ফোর ডি আছে। তো চলো কালকে ওখানে ভিডিও দেবো, আজকে আর দিতে যাচ্ছি না। আজকে দেবো মেঘসার মহানাথ, ওখানে অনেকগুলোই তিরিশ আছে, নতুন পনেরো ইঞ্চি সব পাইলে। তো চলো কি কি সেট আছে দেখাচ্ছি বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো এইগুলো আমাদের পাড়ার সব ভাই, সব হাই করে দে। তো চলো
হাই গাইস,
সব কেমন দেখাচ্ছে বলতে পারছি না,
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।
চলো বন্ধুরা, এখানেই কম্পিটিশান হয়, আগের বছর এখানেই হয়েছিল। আমার আগের ইউটিউবটা ভিডিও আছে এই চ্যানেলে, তো এটা নতুন ইউটিউব। তো সামনে আছে বাঁধা চলছে সাউন্ড কিং, এসবে মাল ঢুকেছে, এসব বাঁধা চলছে। এদিকে সব চং টং রাখা আছে, সব ইউনিট ঠিক করে নিয়েছে। মনে হয় সোমবার ফুল কম্পিটিশান, কালকে পুজো। এই সময় দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ পাপাইদার ব্যানার লাগিয়ে দিয়েছে। তো পেছনের লুকটা দেখাচ্ছি একটু। তো চল, সামনে আছে মনে হয় রকস্টার, চলো দেখাচ্ছি। কালকে বাজানোর ভিডিও দিয়ে দেবো। সব ইউটিউব রাখা আছে এদিকে, মেশিন।
বন্ধুরা সামনে আছে রকস্টার সাউন্ড। তো বন্ধুরা এটা তিন নম্বর ফিল্ড, রকস্টার সাউন্ড নিউ তিরিশ। সামনের লুকটা দেখুন একবার, এসব বাঁধা চলছে। ঠিক আছে, সব মেশিনপত্র আছে। এটা তিন নম্বর ফিল্ড। চওড়াটা দেখুন বন্ধুরা, খালি এদিকে সব সব মেশিন টেশিন রাখা আছে। তুই কখন এলি?
আমাকে দেখাচ্ছে না, আমাকে দেখাচ্ছে।
তোকে দেখতে পেয়ে গেছে বল না। কবে কম্পিটিশন রে?
হ্যাঁ, সোমবার।
সোমবার তো। আর কালকে জল আনতে যাবে নাকি সোমবার?
আজকে সব যাচ্ছে, কালকে ঢুকবে সব।
মাইক যাবে না এমনি বাইক থাকবে?
মাইক যাবে না, লালি
লালি যাবে শুধু।
বড় সড়ো মাইক ঠিকই যাবে।
হ্যাঁ। তো বন্ধুরা সোমবার ফুল কম্পিটিশান, কালকের দিনটা বাজবে। সব রাখা আছে। রকস্টার, হ্যাঁ সব গেলাম। ছোট্টদা ভালো আছে তো? ছোটদা সব চং টং ঠিক করছে। রকস্টার। তো চলো সামনে কি সেট বানাচ্ছে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা সামনে আছে তুফান সাউন্ড ষোলো। এটা ফোনে লাইট দেখা তো, আমার ক্যামেরাটা ভেঙে গেছে বন্ধুরা, অতটা দেখাচ্ছে না। আর না ফোনটা আর না। তুফান সাউন্ডের ষোলো, চারটে হাজার দিয়ে তৈরি।
তুফান সাউন্ড, কান্তাই, হুগলি। চলো সামনে আছে কি দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে আছে জেবিএল, মা তারা সাউন্ডের আছে। আগের বারে তিরিশ ছিল, এবারে জেবিএল করেছে। চলো ব্যাক ঘোর। তো সামনে মনে হয় লালি সাউন্ড আছে, তারপরে ধর্মরাজ আছে। তো বন্ধুরা সামনে মনে হয় লালি সাউন্ড আছে, নিউ তিরিশ। তো দেখতেই পাচ্ছ। আর আজ সুদর্শনও মাইক ঢুকেছে বন্ধুরা, যেতে পারবো না, সাইকেলে আছি, দেখতেই পাচ্ছ। তো কাল ভিডিও দিতে পারি না, পারি না মানে যাবো, কালকে যাব। তো দেখে নাও সামনে কি বক্স বাঁধা চলছে। চো আগে চো। ওইদিকে মাইক আসেনি? এ কয় রে শুনে আর কয় কয় ও কি এটা লালি সাউন্ড, লালি সাউন্ডের নিউ তিরিশ। দেখতে পাচ্ছি এদিকে চোঙ রাখা আছে পুরো লম্বা করে, ম্যাক্সিং বক্স, লাল সাউন্ড। তো কাল কাল ভাজানো ভিডিও দিয়ে দেবো কালকে।
পেছনে একবার ডিজাইনটা দেখে নিন বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে ধর্মরাজ সাউন্ড বাঁধা চলছে, রামেশ্বরপুর সৌরাঙ্গ।
সাউন্ডটা পাঁচখানা হাজার, তিনটে চারটে টেবিল হাজার।
বন্ধুরা মনে হয় চেক করবে, তো হাফ সং এখনো রাউন্ড দেয়নি, শুধু হাফ কটা সং দিয়েছে খালি উপরে। তো দেখি কেমন বাজে বন্ধুরা। ট্রাক্টরে বেঁধেছে
হয়ে যাবে, এই সব এরকম হয়ে যাবে দেখবি চল। আলু সাজানো।
আছে কারোর কাছে?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ দাদা, বেরিয়ে দাও। হ্যাঁ, এখানে ঠাকুরতলা আছে দেখবে।
বন্ধুরা ধূপ দিল এই মাত্রে।
মালিক এখন আসবে না, মালিকের দেখা পাবে। মালিকের মন অনুযায়ী আসবে, নাহলে আসবে না।
কালকে কালকে আমার কেবল দিচ্ছে কাছাকাছি না না এখানে হয় সেটাই তো।
আমার রাগ ধরে গেল কিন্তু প্রচুর।
তুই জানিস না
হ্যাঁ গো দিতে হয়।
ধরে নিচে বলছে ছুট, বলছে ও রেবদা, আমার তুই রেবদাকে বলিস।
বন্ধুরা কালো অঙ্গে আলো জ্যোতির গান দিচ্ছে।
চৌরঙ্গি চৌরঙ্গি হুগলি হুগলি।
কাউকে বাসিনি ভালো সে আমার পাপ, আমাকে দাও না তাকে শত অভিশাপ। আমার পাপের ফলে দিও না শাস্তি তাকে, তোমার লেগে চিরদিনই আছে নির্ভর ভোলানাথ। হে ভোলানাথ তুমি নিও না কেড়ে তাকে ওগো শঙ্কর।
ধর্মরাজ সাউন্ড সাউন্ড রামেশ্বরপুর রামেশ্বরপুর চৌরঙ্গি চৌরঙ্গি হুগলি হুগলি।
আমি
হলাম আমি হলাম হুগলি জেলার হুগলি জেলার রামেশ্বরপুর চৌরঙ্গি চৌরঙ্গি Dharmaraj sound sound royal Bengal tiger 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 কখনো টাইগার কখনো কুকুরের এলাকায় শিকার হতে আসে হতে আসে শিকার করতে আসে করতে আসে। যদি কোনো মাইকালাল থাকিস থাকিস আয় আমার সামনে আয়, সামনে আয়, আয় নাবে আয় নাবে, আমি এখানেই দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি।
D J, D J, D J, D J, Boben, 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 Boben.
Remix, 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 remix.